আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি Samiya Furniture পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। যারা হচ্ছে সোফা কিনবেন এবার ঈদে ভাবতেছেন, তারা চলে আসছে এবং Samiya Furniture একদম ইউনিক কিছু কালেকশন, একদম আপডেট একটি কালেকশন নিয়ে চলে আসছি, একদম রিজনেবল একটি প্রাইস। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে থাকবে হচ্ছে হৃদয় ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি থাকবে?
একদম কুরবানিদের ধামাকা অফার,
কুরবানিদের ধামাকা অফার, এবং কি সামনে যেটা দেখতেছি একদম ভাইরাল একটি সোফা, একদম ভাইরাল।
ভাইরাল একটি সোফা, একদম ভাইরাল।
মানে এটা তো এখন বর্তমানে ট্রেডিং এ চলতেছে, সবাই এটা খুঁজতেছে মানুষ।
এটাই খুঁজতেছে মানুষ এবং এটা একমাত্র Samiya Furniture দিচ্ছে।
Samiya Furniture থেকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন, একদম quality full product,
quality full, একদম গোল্ডেন শিটের কাজ করা, ব্ল্যাকে গোল্ডেন, একদম দেখতে একদম 22 ক্যারেট সোনার মতো চকচক করবে, চকচক করবে।
চকচক করবে,
বাসায় রাখলে আপনার বাসার পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
গেটআপ পে চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এগুলোর তো কোনো কালারগুলো ওঠার কোনো চান্স নাই।
আপনার এটা 10 বছরের গ্যারান্টি আছে, যদি 10 বছরের ভিতরে যে কালার উঠে যায়, জং ধরে, সেক্ষেত্রে নতুন মাল পাবে।
জি, নতুন মাল পাবেন। ভিউয়ার্স যারা হচ্ছে ভাবতেছেন যেগুলো গোল্ডেন কালার উঠতে পারে, তাদের জন্য 10 বছর টোটাল কিন্তু একদম কাগজ কলমে লিখিত থাকবে, এবং কি টোটাল সোফার গ্যারান্টি কিন্তু 10 বছর থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি পাবে 10 বছর,
এরকম হচ্ছে আপনার এই যেখানে একটা 2 সিট আছে, এখানে একটা সিঙ্গেল সিট, এখানে আবার একটা double seat, Total 5 সিটের সোফাটি যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
double seat.
এবং এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস 23,000 টাকা,
23,000 টাকা।
23,000 টাকা,
কুরবানির অফার কি ভাইয়া?
3,000 টাকা,
মানে ঈদের 3,000 টাকা ডিসকাউন্ট, মানে এরকম ব্ল্যাক ডায়মন্ড যারা নেবে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্টে
3,000 টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স নিতে পারবেন যারা নিতেছে।
অনলি 20,000 টাকায় নিতে পারবেন,
20,000 টাকা, মানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা পড়বে। 2, এখানে 1, এখানে 2, টোটাল 5 সিট, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়।
যারা নিতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যে আমরা এখানে আরেকটা দেখবো, মানে একদম পপুলার একটি কালার
পপুলার, একদম আপনার স্টোনের কাজ করা,
দেখেন, মানে এরকম কালার পছন্দ হবে না এরকম কোনো নাই, মানে এরকম কোনো লোক নাই। দেখেন হোয়াইটের সাথে কফি কালার এবং কি হচ্ছে স্টোন বসানো আছে।
স্টোন বসানো।
যারা
অনেকে এই যে স্টোনগুলো আটা দিয়ে লাগাই দেয়, যার কারণে উঠে যায়।
হ্যাঁ
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাইয়া এটা উঠে যাবে কিনা।
হ্যাঁ
আপনি যদি এটা টাইনা উঠাই ফেলতে পারেন, Samiya Furniture আপনাকে দিবে একদম নতুন আরেকটি সোফা,
হ্যাঁ, নতুন আরেকটি সোফা। যারা হচ্ছে এরকম সোফাগুলো নিতে চান, এই যে দেখেন সিঙ্গেল সিটটা দেখেন ভিউয়ার্স, এই যে একদম আপনার বাসায় যদি নেন আপনার বাসার লুকই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
একদম রাজকীয় ভাই,
যারা এই সোফাগুলো নিতে চান একদম ওয়াটারপ্রুফ, পানিতে ওয়াশ করতে পারবে,
আর্টিফিশিয়াল লেদার, পানি দিয়ে ওয়াশ করতে পারবে। আর সোফা ওয়াশের জন্য বেশি 1 টাকা খরচ করতে হবে না, 1 টাকাও না, নিজের সোফা নিজেই ওয়াশ করতে পারবে।
এক টাকাও না, অত নিজে ওয়াশ করতে পারবে। তো এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস 21,000 টাকা,
এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। এখানে হচ্ছে একটা সিঙ্গেল, এই যে 2, এখানে একটা 2, অনলি 21,000 টাকা হলে যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
অনলি 21,000 টাকায়।
তারপর হচ্ছে আমরা দেখাবো একদম ফুল সলিড, একদম পিওর এক কালার, এই যে দেখেন ফুললি এক কালার যারা হচ্ছে সোফা নিতে চান ভিউয়ার্স, দেখেন একদম আকর্ষণীয় একটি সোফা।
এটা ভাই একদম কফি, বা এটা তো কফি কালার, এটা তো বৈশাখ কফি খাইলে কফি আর কফি একদম মিল।
হ্যাঁ, মানে অনেক কাস্টমারই কিন্তু আছে ফুললি এক কালার খুঁজে, এবং দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, লেদার কোয়ালিটিটা দেখেন,
কফি লেদারটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এবং 280 রাবার ফোম।
মানে একদম রাবার ফর্ম,
এটাতে একদম লিখিত 10 বছরের গ্যারান্টি পাবে। এই যে এখানে ইউজ করছি হচ্ছে আমরা SS sheet,
SS yellow sheet silver colour, silver colour যারা হচ্ছে নিতে চান, কেউ চাইলে এটা গোল্ডেন কালার দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ silver colour, গোল্ডেন কালার দিয়ে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবে। চাইলে একটা 3 সিট নিতে পারবে, একটা 2 সিট নিতে পারবে, একটা 1 সিট নিতে পারবে।
মানে কেউ চাইলে হচ্ছে আপনি এটা নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেলটাও নিতে পারবেন। টোটাল প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে অনলি 23,000 টাকা। যারা হচ্ছে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কি যদি কেউ ঢাকার থেকে আসতে চায়, ঢাকার বাইরে থেকে আসতে চায় আপনাদের শপে,
আমাদের লোকেশনের সব লোকেশন হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়তগলি, Samiya Furniture.
Samiya Furniture, যারা এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, এক ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব না। যারা আসতে চান সামিয়া Furniture অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে ফোন দিলে সব কিছুই দেখতে পারবেন। অনেকগুলো সোফা আছে, ছবিও আছে, সবগুলোর প্রাইস এবং কি কালার সব কিছু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর মানে শেষ কথা হচ্ছে, যেহেতু এটা কিন্তু একটা ফ্যাক্টরি থেকে আপনারা এখান থেকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে পারবেন, আমরা হচ্ছে গ্যারান্টিটা দিতে পারি।
একদম সরাসরি কারখানা থেকে ভাইয়া। হ্যাঁ, আমাদেরকে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন, যেহেতু এখন প্রতারণাটা বেশি অনলাইনে।
হ্যাঁ
এখন দেখা যায় যে আমাদের এই ভিডিওটা কাইটে নিয়ে সে 6,999 টাকায় দিচ্ছে।
হ্যাঁ,
এখন আমরা এটা সরাসরি কারখানা থেকে ম্যানুফ্যাকচার করছি, কিন্তু আমরা দিচ্ছি 23,000 টাকা রেট।
23,000 টাকায়।
সে 6,999 টাকা দিচ্ছে। এটা দেখে অনেক কাস্টমার প্রতারণায় পরে আমাদেরকে কল করে বলতেছে, ভাইয়া সামিয়া ফার্নিচারের এরকম এরকম আপনাকে দেখছি ভিডিওতে, আপনি বলতেছেন। আমি তো আসলে 6,999 টাকা বলি নাই।
হ্যাঁ, আর এটাই বলবো যে সামিয়া ফার্নিচারে কিন্তু এই যে নাম্বারগুলো দেখবেন, অবশ্যই এই নাম্বারে
এই দুইটা নাম্বার দেখে তারপরে অর্ডার করবেন।
ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে আপনারা অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সুন্দর সোফা নিতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।